তাহলে টোকাইয়া পাইছো এগুলা?
কোথায় আনছি?
তোমার বাবা মা নাই?
না,
এটি কই থেকে আনছো বাবু? এগুলো কই থেকে আনছো? হ্যাঁ,
বাজারতে আনছি।
বাজার থেকে আনছো?
হ্যাঁ।
কি কিনে আনছো? বলে কিনে আনছো?
না, কোথায় আনছি?
তাহলে টোকাইয়া পাইছো এগুলা? তোমার বাবা মা নাই?
না,
তোমার বাবা কি করে?
বাসায় কাজ করে।
তোমার মা
আম্মু বাসায় বাসায় কাজ করে।
বাসা কাজ করে? বাড়ি তোমার মা বা আব্বু আম্মু বাড়িতে নাই? তো কই গেছে?
আম্মু গেছে কাজ করতে বাইরে, গেছে বাসায়। আব্বু কিছু খোঁজ খবর নাই।
আচ্ছা, তো কি পাইছো এগুলা কি?
কালা বেগুন, করলা, মূলা।
হ্যাঁ,
কালা বেগুন, করলা, মূলা।
কালা বাইগুন, মূলা।
করলা, মূলা। হ্যাঁ।
আচ্ছা, তো এগুলা কি মানে মানুষের ফালাই দিছো ওই দিকে রাস্তার দিকে টোকায় আনছো এগুলা? আল্লাহ। তো তোমাদের বাসায় কেউ নাই?
না।
তোমরা কয় ভাই কয় বোন? কয় ভাই কয় বোন?
তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই। ও, তুমি সবার বড়?
না, মাঝারে।
তোমার বড় বোন কি করে? ভাই কি ছোট না বড়?
ভাই ছোট।
তোমারও ছোট? সবার ছোট ভাই?
না,
তাহলে
আমার আমার বড় ছোট বোন, মেজু ভাই।
তো তুমি কয় নাম্বার? তুমি?
আমি 2 নাম্বার।
আচ্ছা আচ্ছা, তোমার বড় বোন কি করে?
বড় বোনও কাজ করে আম্মুর লগে।
আচ্ছা, এগুলা কি আজকে পাক করবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে কি এই যে মূলা পাইছো আর কি এখানে করলা, এগুলা পাক করবা আজকে নাকি?
হ্যাঁ।
আল্লাহ। তো মনি ধরো এখানে কিছু টাকা, এটা তুমি রাখো, তোমার দ্বারা রাখো, এটা রাখো, এটা নিয়ে তোমার আম্মারে দিবা, ঠিক আছে? বলে এক ভাইয়ার সাথে দেখা হয়েছিল, এক ভাইয়া দিছে এটা। হ্যাঁ, তা আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ।